সারা দেশে 750টি গ্রাম পঞ্চায়েতকে মডেল গ্রাম পঞ্চায়েত হিসাবে গড়ে তুলতে চাইছে কেন্দ্রীয় সরকার। এই তালিকায় পশ্চিমবঙ্গের চারটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর ব্লকের বৃন্দাবনপুর ১ গ্রাম পঞ্চায়েতের নাম রয়েছে। সেজন্যই আজ 2 অক্টোবর বৃন্দাবনপুর ১ গ্রাম পঞ্চায়েত পার্শ্বস্থ ময়দানে অনুষ্ঠিত হল এই গ্রাম পঞ্চায়েতের বিশেষ গ্রাম সভা। এই উপলক্ষে প্রায় 1000 জনের উপস্থিতিতে পঞ্চায়েতের বিভিন্ন দিক নিয়ে বিশেষ আলোচনা সভা হয়। সেই সঙ্গে 75 বছরের ঊর্ধ্বে 100 জন ব্যক্তিকে কম্বল, পুষ্পস্তবক সহ বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে সম্বর্ধনা জানানো হয়। এছাড়া চারাগাছ রোপণ ও হেলথ চেক আপ হয়। উপস্থিত ছিলেন চণ্ডীপুর ব্লকের বিডিও শাশ্বত প্রকাশ লাহিড়ী, পঞ্চায়েত প্রধান বিশ্বজিৎ দোলই, পঞ্চায়েত সদস্য সুমন রায় সহ বৃন্দাবনপুর ১ গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যবৃন্দ এবং অন্যান্য আধিকারিকবৃন্দ সহ বিশিষ্টজন।
বিশুদ্ধ পানীয় জল পাওয়া যায়, জলের সুবন্দোবস্ত আছে তেমন গ্রাম পঞ্চায়েত। তো এইরকম এক এক করে আমরা ভাববো, আমরা সবই ভাববো, কিন্তু জোর দেবো এক একটার উপরে। তো এইবার আমরা ভেবেছি ভালো স্বাস্থ্য আছে এমন গ্রাম পঞ্চায়েত, সুস্বাস্থ্য আছে এমন গ্রাম পঞ্চায়েত।
প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি প্রতিদিন শারীরিক কার্যকলাপের জন্য সময় দেব। আমি আমার পরিবারের সদস্যদের এবং প্রতিবেশীদের শারীরিকভাবে সুস্থ রাখতে এবং ভারতকে একটি উপযুক্ত জাতি হিসেবে গড়ে তুলতে উৎসাহিত করব। ধন্যবাদ।